এই গরমে মশলাদার যুক্ত খাবার যারা এড়িয়ে চলতে চান তাদের জন্য রইল আমার এই রেসিপিটি। আজকে আমার রেসিপি খুব কম তেল মশলায় করা চিকেনের পাতলা ঝোল। নমস্কার বন্ধুরা, Tasty Dishes by Ruma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই চিকেনের ঝোলটি করার জন্য আমি প্রথমে মশলা করে নেব। তার জন্য দুটি বড় মাপের পেঁয়াজ নিলাম, এক টুকরো আদা এবং একটি রসুন, দুটো কাঁচা লঙ্কা এবং দুটি মাঝারি সাইজের টমেটো নিয়ে স্মুথ পেস্ট করে নেব। এবার বড় করে কেটে রাখা আলুগুলো আমি লাল করে ভেজে তুলে নেব। এবার 3 চামচের মতো তেল দিলাম। তেল গরম হলে তো ফোড়ন দেবো তেজপাতা এবং গোটা গরম মশলা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। এই রান্নায় কিন্তু অন্য কোনো মশলা পড়বে না, জিরের গুঁড়ো দেবার দরকার নেই। আপনারা যদি দিতে চান তো দিতে পারেন, আমি কিন্তু এই রান্নায় জিরে ব্যবহার করি না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লোতে করে দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, হলুদ এবং স্বাদ অনুসারে নুন। আপনারা যে পরিমাণ ঝাল খেতে চান সেই হিসাবে ঝালের পরিমাণটা দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিকেন। চিকেন দিয়ে কিন্তু মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ কষাতে হবে। চিকেনটা কষাতে কষাতে যখন কালারটা বেশ চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ কষাতে হবে। আমি ঢাকা দিয়ে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এতে চিকেনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমার চিকেনটা কষানো হয়ে গেছে। আমি এবার এতে জল দেব। আমি কিন্তু এতে গরম জল ব্যবহার করেছি এবং এই ঝোলে কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবেন। এবার ভালো করে মিশিয়ে নিয়ে ঝালের জন্য আরও 2-3টে কাঁচা লঙ্কা দিব। এই ঝোলে কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো যায়। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে আরও 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নেব। 15 মিনিট পরে ঢাকা খুলে দেখে নেব আমার ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে এবং চিকেনটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো আর দেবো হাফ চামচের মতো ঘি। ঘিটা অবশ্যই দেবেন, ঘিয়ের ফ্লেভার কিন্তু এই চিকেনের স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে আরও 1 মিনিটের মতো রেখে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি পরিবেশন করব। তেল মশলায় করা এই চিকেনের ঝোল গরম ভাতের সাথে সাথে লেবু সহযোগে খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে তৈরি করার অনুরোধ রইল এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। দেখা হবে পরে কোনো রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।